ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও নমরুদ, আমার আল্লাহ জীবিতকে মৃত্যু দিতে পারে আর মৃত্যু ব্যক্তিকে আমার আল্লাহ জীবিত করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বলতেছে। সাথে সাথে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরে তিনি বলতেছেন, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। ও নমরুদ, ও ইব্রাহিম, তোমার আল্লাহ মৃত্যু ব্যক্তিকে জীবিত করতে পারে, জীবিত ব্যক্তিকে মৃত্যু দিতে পারে, এটা তো সাধারণ একটা ব্যাপার, এইটা আমি নমরুদ করতে পারি। নাউজুবিল্লাহ কইবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন সাংঘাতিক ব্যাপার, আমার আল্লাহ জীবিত মৃত্যু দিতে পারে, মৃত্যু ব্যক্তিকে জীবিত করতে পারে। নমরুদ বলতেছে সেও নাকি জীবিত ব্যক্তিকে মৃত্যু দিতে পারে, মৃত্যু ব্যক্তিকে জীবিত করতে পারে, তাহলে বিষয়টা কেমন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু চালাকি করে সামনে আবার বলতেছেন, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাআতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাত যালিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও নমরুদ, তুই যদি জীবিতকে মৃত্যু দিতে পারস, মৃত্যু ব্যক্তিকে জীবিত করতে পারস, তাহলে শোন, আমার আল্লাহ তাআলা সূর্য পূর্ব দিক থেকে উঠায়, আবার সেই সূর্যটা সন্ধ্যাবেলা পশ্চিম দিকে ডুবাইয়া দেয়। দয়া করে তুই এই মুহূর্তে সূর্যটা পশ্চিম দিক থেকে উঠা আর সূর্যটা পূর্ব দিকে নিয়ে ডুবা। বোঝেন নাই মনে হয় কথা? আল্লাহ সূর্য উঠায় কোন দিক থেকে, ডুবায় কোন দিকে? ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদরে বলল, আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উঠায়, পশ্চিম দিকে নিয়ে তারপরে সূর্যটা ডুবায়। তোর যদি এতই ক্ষমতা থাকে, তুই পশ্চিম দিক থেকে সূর্য উঠা আর পূর্ব দিক নিয়ে তুই সূর্যটারে ডুবা।
ফাবুহিতাল্লাযী কাফার, এই কথা শোনার পরে নমরুদের সাথে সাথে অস্বীকার করে বসল, না এইটা তো আমার দ্বারা সম্ভব। আল্লাহ বলতেছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। যারা জালেম, যারা অত্যাচারী, এরা কোনোদিন হেদায়াত প্রাপ্ত হবে না। সাথে সাথে নমরুদে অস্বীকার করে বসলো, এটা আমার দ্বারা। হেরে গেলেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। অনেক লম্বা কথা। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা জাগলো, আমার আল্লাহ যেহেতু জীবিতদেরকে মৃত্যু দিতে পারে, আবার মৃত্যুদেরকে আমার আল্লাহ জীবিত করতে পারে, সুতরাং এই বিষয়টা যদি আমি সরাসরি দেখতে পাইতাম তাহলে আমার জন্য ভালো হইত। নমরুদ এবং নমরুদের যারা আছে সবাইকে আমি দলিল সহকারে বলতে পারতাম, এই জিনিসটা আমি সরাসরি স্বচক্ষে দেখেছি। এটা ইব্রাহিম আলাইহিস সালামের মনের মধ্যে জাগলো, মনের মধ্যে জাগলো। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ও রব্বুল আলামিন, আমি তো মৃত্যু থেকে জীবিত হয়, আবার জীবিত থেকে মৃত্যু হয়, এই বিষয়টাকে আমি একটু দেখতে চাই। আল্লাহ তাআলা বললেন, কেন তুমি কেন দেখতে চাও? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ বললেন, হে ইব্রাহিম, তুমি কি বিশ্বাস করো না যে আমি জীবিতরে মৃত্যু দিতে পারি, আবার মৃত্যুকে আমি আল্লাহ জীবিত করতে পারি, এটা কি তুমি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, হ্যাঁ আমি বিশ্বাস করি, তবে আমার অন্তরটায় আমি একটু প্রশান্তি দিতে চাই। সরাসরি দেখা আপনি কিভাবে জীবিতরে মৃত্যু দেন, আবার মৃত্যুটাকে আপনি কিভাবে জীবিত করেন, এটা যদি আমি দেখতে পাইতাম আমার অন্তরটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, ঠিক আছে, ফাখুয আরবাআতাম মিনাত তায়র। হ্যাঁ ইব্রাহিম, তুমি এক কাজ করো। বলে কি কাজ? চারটা পাখি তুমি ধরো। কয়টা পাখি? চারটা পাখি তুমি ধরো। ফাসুরহুন্না ইলাইকা, এরপরে এই পাখিগুলোরে তুমি ধরার পরে জবাই করবা, জবাই করার পর তাদের যে পালক আছে পালকগুলো আলাদা করে ফেলবা, পা গুলো আলাদা করে ফেলবা, তাদের যে পাখা আছে পাখাগুলো আলাদা করে ফেলবা, আর ওই পাখি চারটা পাখির মাথা, এই মাথাগুলোকে তুমি তোমার কাছে রেখে দিবা, আর বাকি যেইগুলো যত অঙ্গ আছে, যত প্রত্যঙ্গ যা কিছু আছে সবগুলারে তুমি টুকরা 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 করে কাটবা। তাফসীরের মধ্যে লিখেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছিল এই চারটা পাখি জবাই করার পরে টুকরা টুকরা করে কাটার পরে এই চারটা পাখিরে আপনি ভালোভাবে পেশবেন, পেশবেন, একেবারে নিপিন করে ফেলে পাড়া দিয়া। ওই জামানায় তার পাটা ছিল না, পাথর ছিল আর কি, পাথর দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে চারটা পাখি সবগুলারে পলক সহ, পালক যে আছে না, ওই যে আপনার কি বলে ওইটারে পাকা, সবগুলো সহ একেবারে বেটে একেবারে হালুয়ার মতো বানিয়ে ফেলেছে, সবগুলো বানিয়ে ফেলেছে। এবার তাফসীরের মধ্যে দেখলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন সেই পিসাগুলোরে তুমি সবগুলোরে একসাথে এক জায়গা করো, মাখ, সবগুলোরে একসাথে এক জায়গায় করে মাখ। এরপর আল্লাহ তাআলা বললেন সেইগুলোরে তুমি পেশার পর সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ, এই পাখিগুলোর গোশতগুলারে, এই পাখিগুলোর সেই পিসাগুলোরে প্রত্যেকটা পাহাড়, তোমার সামনে যেই পাহাড়গুলো আছে প্রত্যেকটা পাহাড়ের উপরে তুমি নিক্ষেপ করো। মুফাসসিরিন একরাম বলতেছেন চারটা পাহাড় অথবা সাতটা পাহাড় ছিল। এই চারটা বা সাতটা পাহাড়ের উপরে ইব্রাহিম আলাইহিস সালাম সেই গোশতগুলারে নিক্ষেপ করে ফেলে দিলেন। এরপর আল্লাহ বলেন সুম্মা দুউহুন্না ইয়াতিয়ানাকা সায়া, হ্যাঁ ইব্রাহিম, এবার হলো খেলা। কি খেলা? মানে যে চারটা পাখি, যে চারটা পাখিরে তুমি একেবারে টুকরা টুকরা করে সবগুলোর একেবারে ফিনিশ করে ফেললা, ফিনিশ করার পরে পাহাড়ের উপরে নিক্ষেপ করে দিলা, এবার তো তাদের কোনো অস্তিত্ব নাই। বলে না, অস্তিত্ব নাই, দেখো আমি আল্লাহ তাআলা সেই অস্তিত্বহীন জায়গা থেকে আমি আল্লাহ তাআলা কিভাবে পাখিগুলারে আবার জীবিত করে তোমার সামনে এনে দেখাবো। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবগুলো ফেলে দেওয়ার পর ওনার কাছে যেই মাথা চারটা ছিল, চারটা মাথা চার জায়গায় রাখার পর এবার বলতেছেন সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, এবার সেই পাখিগুলোর নাম ধরে ধরে তুমি ডাক দাও। এবার মুফাসসিরিন ইকরাম বলতেছেন সেই চারটা পাখির নাম কি ছিল? এক নাম্বার হলো কবুতর। এক নাম্বার কি? কবুতর। দুই নাম্বার হলো মোরগ। মোরগ, মোরগ আছে না? মোরগ। তৃতীয় নাম্বার হয়েছে ময়ূর পাখি, ময়ূর পাখি। চতুর্থ নাম্বার হয়েছে কাক। কয়টা হইল? এক নাম্বার কি বললাম? কবুতর। বলেন এক নাম্বার কি? কবুতর। দুই নাম্বার মোরগ। দুই নাম্বার কি? মোরগ। তৃতীয় নাম্বার ময়ূর পাখি। চতুর্থ নাম্বার হয়েছে কাক, কাউয়া। এই চারটা পাখির নাম ধরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডাক মারলেন, ডাক মারতে দেরি আছে, ইব্রাহিম আলাইহিস সালাম তাকায়া তাকায়া দেখছে ওই যে যেই পালক গুলো একেবারে পিষে নিবিন করে ফেলছে, সেই পালক গুলো উড়ে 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 যার যেই জায়গায় যেইটার সাথে ছিল সেই জায়গায় সে লাগতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাকায়া তাকায়া দেখতেছে পালক গুলো উড়ে উড়ে কবুতরের পালক কবুতরে যায় লাগতেছে, মোরগের পালক মোরগে যায় লাগতেছে, ময়ূর পাখির পালক গুলো ওই ময়ূর পাখির গায়ে লাগতেছে, কাকের পালক গুলো কাকের জায়গায় যায় লাগতেছে। কিছুক্ষণ পর দেখতেছে কাকের যে গোস্ত গুলো একেবারে নিফিন করে ফেলছিল, কাকের গোস্ত কাকের গায়ে লেগে গেল, কবুতরের গোস্ত গুলো কবুতরের গায়ে লেগে গেল, ময়ূর পাখির গোস্ত গুলো ময়ূর পাখির গায়ে লেগে গেল এবং কবুতরের গোস্ত গুলো কবুতরের গায়ে লেগে গেল। সুন্দর দেহ হয়ে গেল, কিন্তু মাথা তো এখনো পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের হাতে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম নাম ধরে ডাক দিলেন, ও কাক, এদিকে আসো। ডাকার সাথে সাথে কাক ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছেন। আসার পরে অটোমেটিক তাকায়া দেখতেছে কাকের মাথাটা কাকের গায়ে লেগে গেল, কবুতরের মাথা কবুতরের গায়ে, ময়ূর পাখির মাথা ময়ূর পাখির গায়ে, মোরগের মাথা মোরগের গায়ে লেগে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাইয়া দিছে, ইব্রাহিম, তুই দেখতে চাইছিলি আমি আল্লাহ কিভাবে মৃত্যু ব্যক্তিকে আমি আল্লাহ কিভাবে জীবিত করি, তোর সামনেই তো আমি আল্লাহ জীবিত করে দেখাইলাম। এবার তুই নমরুদকে যায়া বল, আমার আল্লাহ জীবিত মৃত্যু দিতে পারে, মৃত্যুরে জীবিত করতে পারে, কিন্তু তুই তো এমন একজন, তুই জীবিত মানুষরে মারতে পারস, কিন্তু মৃত্যু ব্যক্তিরে তুই কোনোদিন জীবিত করতে পারস। এই আয়াতের উদ্দেশ্যটা হলো আপনাদেরকে বুঝাইবার জন্য বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে ওয়াইজা আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, এর পরীক্ষা নেওয়ার জন্য পৃথিবীতে পাঠাইছি। এই পৃথিবী থেকে বিদায় নিয়ে যখন কবরে চলে যাবি রে, কবরে যাওয়ার পর তোদের হাড্ডি গুড্ডি যা কিছু আছে সবগুলো মাটিতে খায়া ফেলবে, তোদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই পৃথিবীতে কত রাজা বাদশাহ, কত ধনী লোক এসেছিল, তাদের নাম গন্ধ চিহ্ন পর্যন্ত এখন মানুষ জানে না। অতএব সেই হাসরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের নাম ধরে ধরে যখন ডাক দিব, প্রত্যেকেই সেই মাটির সাথে মিশে যাওয়ার পর আমি আল্লাহ তাআলা যেইভাবে ওই চারটা পাখিরে একেবারে শেষ করে দেওয়ার পর আবার পুনরায় যেইভাবে আমি আল্লাহ জীবিত করে ইব্রাহিমের সামনে দাঁড় করাইছি, আমি আল্লাহ তাআলা এই হাসরের ময়দানে তোদেরকেও হিসাব দেওয়ার জন্য আমার কাঠগড়ার সামনে প্রত্যেকের নাম ধরে ধরে যেই দিন ডাকবো, প্রত্যেকেই আমার সামনে দাঁড়ায়া যাবি। অতএব প্রস্তুতি গ্রহণ করো, দুনিয়াতে থাকতে পারবো না, কবরে যাইতে হবে। কবরে যাওয়ার পর তোমার আমার হাড্ডি গুড্ডি মাটিতে খেয়ে ফেলবে। হ্যাঁ, আল্লাহর কিছু খাস বান্দারা এমন আছে যাদের দেহ মোবারক মাটিতেও খায় না, যাদের কাপড়টা মাটিতেও শুয়ে দেখে। এইরকম জীবন যদি করতে পারো তো আলহামদুলিল্লাহ, তা না হলে তোমার আমার এই দেহটা মাটিতে খেয়ে একেবারে শেষ করে ফেলবে, কিছুই থাকবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন, তুমি আর আমি মনে মনে ভাবতে পারি মাটিতে খাওয়ার পর আমাদের কোনো অস্তিত্ব থাকবে না, সেই দিন আবার কিভাবে আল্লাহ হাসরের ময়দানে আমাদেরকে দাঁড় করাইবে। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বুঝাইয়া দিলেন, আমি আল্লাহ তাআলা কিভাবে জীবিত করতে পারি, এইভাবেই আমি আল্লাহ মানুষকে হাসরের ময়দানে জীবিত করব।